নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বড় গল্প হারুণ অল রসিদের বিপদ পরের পাঠ নিয়ে। তাহলে শুরু করছি। ওরা ঢুকলো ক্লাসে দুরু দুরু বক্ষে। বিপিন মাস্টার কড়া সুরে হেঁকে বললেন, এই যে হারুন আর আবুল, এদিকে এসো। ওদের একজন পায়ে পায়ে এগিয়ে গেল। বিপিন মাস্টার বললেন, দেরি কিসের? আগে এঁচোড়। কি এঁচোড়? কিসের এঁচোড়? সরে এসো এদিকে। পিঠে বেত পড়বার আর দেরি নেই দেখে হারুন ভূমিকা বাহুল্য না করে সংক্ষেপে আসল কথাটা বলবার প্রচেষ্টায় উত্তর দিলে, আপনার বাড়িতে এঁচোড়। কি আমার বাড়িতে? তার মানে? এঁচোড় দুখানা বেশ বড় বড়, আপনার বাড়িতে দিয়ে এলাম। কবে? এখন স্যার, তাই তো দেরি হলো, এঁচোড় পাড়তে দেরি হলো। বিপিন মাস্টারের উদ্যত বেত্র নেমে গেল সঙ্গে সঙ্গে। এই যে কত বড় অমুক মহা ঔষধ, ওরা দুজনেই তা জানে। বিপিন মাস্টার আর কোনো কথা বললেন না। ওরা দুজনে গটগট করে ক্লাসের মধ্যে ঢুকে সামনের বেঞ্চির ভালো ছেলে যুগলকে ঠেলে সরিয়ে সেখানে বসবার চেষ্টা করতে যুগল দাঁড়িয়ে উঠে বললে, দেখুন স্যার, আমি কতক্ষণ থেকে বসে আছি এখানে, আমাকে টেনে ওরা বসতে চাচ্ছে এত দেরিতে এসে। বিপিন মাস্টার মুখ খিচিয়ে বললেন, বসতে চাইছে তো হয়েছে কি, তোমার একার জন্য বেঞ্চি হয়নি, সরে বসে ওদের বসতে দাও, ওরা কি দাঁড়িয়ে থাকবে? ডেপো ছোকরা কোথাকার। হারুন এক ঠেলা মেরে যুগলকে সরিয়ে দিয়ে সেখানে বসে পড়ল। হারুন এক ঠেলা মেরে যুগলকে সরিয়ে দিয়ে সেখানে বসে পড়ল। আবুল বসল যুগলের ওখানে। যুগল বেচারিকে উঠেই যেতে হলো দুদিক থেকে ঠেলা খেয়ে। বিপিন মাস্টার দেখেও দেখলেন না। আজ তিন পিরিয়ড বিপিনবাবুর। ওরা বুঝে সুঝেই আজ এঁচোড় এনেছে, তিন পিরিয়ডের ধাক্কা সামলাতে হবে তো। কিন্তু তার চেয়েও বড় ধাক্কা আজ পৌঁছল এসে। ওরা দুজনে ক্লাসের বাইরে এসে দেখল দেখলে একটা একখানা ঘোড়ার গাড়ি স্কুলের গেটের কাছে দাঁড়িয়ে। হারুন বললে, কে রে, কে এলো? আবুল ঠোঁট উল্টে বললে, কি জানে। এমন সময় ওপর ক্লাসের শিবনাথ মাস্টার বারান্দা দিয়ে আস্তে আস্তে বললেন, যাও সব ক্লাসে গিয়ে বসো, ইন্সপেক্টর বাবু এসেছেন, এক্ষুনি ক্লাস দেখতে আসবেন। সব ছেলে চুপচাপ ক্লাসে এসে বসে বসে। আবুল ও হারুন সেই সঙ্গে এসে বসে। ওদের গায়ের পাশে রসুলপুর, সব মুসলমান চাষিদের বাস। সে গ্রাম থেকে পড়তে আসে একটি ওদের বয়সী ছেলে, নাম তার হায়দার আলী। হারুন বললে, আমাদের পরনে ময়লা কাপড়। হায়দার বললে, তাতে কি হয়েছে, মার খাবি এখন? ইস, তার জানি নে, মারলেই হলো। কথাটা বললে বটে, কিন্তু মনে ততটা ভরসা ছিল না হায়দারের। ভয়ে ভয়ে সে ক্লাসে গিয়ে ঢুকল। একটু পরে সাহেবি পোশাক পরা ইন্সপেক্টর এবং তার পেছনে হেডমাস্টার ওদের ক্লাসে দেখা দিলেন। বিপিনবাবু চেয়ার ছেড়ে দাঁড়িয়ে উঠলেন। ইন্সপেক্টরবাবু বললেন, এটি কোন ক্লাস? বেশ বেশ, এদের কিসের ঘন্টা? বিপিনবাবু বললেন, ইতিহাসের। বেশ বেশ। পরে হারুনের দিকে চেয়ে বললেন, কি নাম? হারুন ভয় ভয় বললে, হারুণ অল রশিদ। হ্যাঁ স্যার, হারুন অল রশিদ। বোগদাদ থেকে কবে এলে? আজ্ঞে স্যার। বলি, বোগদাদ ছেড়ে এখানে ছদ্মবেশে নয় তো? হারুন বুঝতে না বুঝতে না পেরে চুপ করে রইল। হেডমাস্টার হাসলেন। সরো, এসো এদিকে। ইতিহাস পড়েছ? আজ্ঞে স্যার। কুতুবুদ্দিন কে ছিলেন? হারুন বললে, রাজা। রাজা। কোথাকার রাজা? কোথায় থাকতেন? বিলেতে। বেশ, আকবর কে ছিলেন? হারুন ভেবে বললে, সেনাপতি। কার সেনাপতি? কোন রাজার? বিলেতের? বা কোন রাজার? বিলেতের। বাহ বাহ, হারুণ অল রশিদ বোগদাদি, বেশ ইতিহাসের জ্ঞান তোমার। বোগদাদের খবর কি? অ্যাঁ? বলি, বোগদাদের খবর কি? হারুন ভাবলে বোগদাদ হয়তো তাদের গ্রামের ইংরেজি নাম, তাই সে বললে, খবর ভালো স্যার। হেডমাস্টার ও ইন্সপেক্টর হো হো করে হেসে উঠলেন। হা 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 হা। এর মধ্যে হাসবার কি আছে? এর মধ্যে হাসবার ব্যাপার কি আছে হারুন তা খুঁজেই পেলে না। বিপিন মাস্টারের দিকে হঠাৎ ও নজর পড়তেই দেখলে তিনি রোষ কষায়িত নেত্রে ওর দিকে চেয়ে আছেন, ওকে গিলে খাবেন এই ভাব। হারুন ভেবে পেল না হারুন ভেবে পেলে না কি এমন অন্যায় কাজ সে করে বসল। বিপিন মাস্টার নিশ্চয়ই চটেছে, ওর মুখে তার রেশ আছে। ইন্সপেক্টর ওর দিকে চেয়ে বললেন, বেশ মজার ছেলেটি, সো সিম্পল। হেডমাস্টার বললেন, পাড়াগাঁয়ে বাড়ি, কিছুই জানে না। চলুন অন্য ক্লাসে যাওয়া যাক। ঘণ্টাখানেক পরে হেডমাস্টার এসে ওদের ক্লাসে বললেন, পুণ্যশ্লোক নৃপতি হারুন উল অল রশিদের নামে তোমার নাম, তার কথা কিছু জানো? তিনি ছিলেন গরিবের মা বাপ, ছদ্মবেশে প্রজাদের দুঃখ দেখে বেড়াতেন, শিখে রেখো। বিপিন মাস্টার ছুটির আগে ওদের ক্লাসে এসে বেত আস্ফালন করে বললেন, সরে এসো এদিকে, মুকুটধারী, ক্লাসের মুখ হাসিয়েছ আজ, বেত লাগাই এসো। হারুন কালো কালো মুখে এগিয়ে যেতেই হেডমাস্টারের ঘর থেকে স্কুলের চাকর এসে বললেন, হারুনকে ইন্সপেক্টর বাবু ডাকছেন। কি বিপদেই আজ পড়েছে ও, কার মুখ দেখে না জানি আজকে উঠেছিল। অফিস ঘরে ওকে ইন্সপেক্টর বাবু জিজ্ঞেস করলেন, বাড়ি আপাতত কোথায়? হারুন ভয় ভয় বললে, জানিপুর। কত দূর এখান থেকে? দু মাইল স্যার। হুম, কি খেয়ে এসেছো? পান্তা ভাত। মসরুর কোথায়? আজ্ঞে? খোঁজা মসরুর। না, কি বিপদেই আজ ভগবান তাকে ফেললেন। এসব কথা সে জীবনে কখনো শোনেনি। কেন এত বড় বড় লোক খাপছাড়া কথা বলে যার কোনো মানে হয় না? উত্তর দিতে না পারলে এক্ষুনি বিপনে মাস্টার বেত উঁচিয়ে আসবে মারতে। হারুনের মুখ শুকিয়ে গেল। ও করুণ নয়নে একবার ইন্সপেক্টর বাবুর দিকে চেয়ে দেখে চোখ মুখ নিচু করলে, একবার এদিক ওদিকে চেয়ে দেখলে বিপনে মাস্টারটা ও ঘরে কোথাও আছে নাকি। সকালের এঁচোড় পাড়া আজ একেবারে মাঠে মারা গেল। অদৃষ্ট আর কাকে বলে। নাম রেখেছেন তার বাপ মা, তার কি দোষ? কখন তার চোখ ছাপিয়ে জল গড়িয়ে পড়ল ওর অজ্ঞাতসারে। ইন্সপেক্টর বাবু বললেন, কেঁদো না খোকা, যাও বাড়ি যাও। তোমার নামটা খুব বড় একজন ভালো লোকের নাম, ইতিহাসে প্রসিদ্ধ লোক, বুঝলে? যাও। স্কুল থেকে বাড়ি যাওয়ার পথে আবুল বললে, এঁচোড় আজ না দিয়ে কাল দিলেই হতো, আজ তো পড়াই হলো না। তোকে কি বলছিল রে ইন্সপেক্টর বাবু? হারুন বললে, তুই পারগে যা এঁচোড়, বিপনে মাস্টারকে আজ এখনই চার পাঁচখানা দিয়ে আসি, কাল নইলে আজকের শোধ তুলবে। কি মুশকিলে পড়েছিলাম আজ বলতো। বেলা দুপুর উত্তীর্ণ হয়ে গেলে দুজনে বাড়ি পৌঁছল। নমস্কার।